আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এই যে আমার সাথে এই যে বেগুনের গাছ, এখানে বেগুনের ফুল আসছে, আবার এই যে একটা বেগুনও ধরছে ছোট্ট একটা। তো বহুত দিন হচ্ছে বেগুনের গাছটা লাগানি, আজকে দেখলাম বেগুন ধরছে, বহুত ভালো লাগলো দেখে। খালি বেগুনের গাছ না, বহুত গাছ আছে এর সাথে, দেখেন কাঁকরোলের গাছ আছে, আবার এখানে এগুলো কাঁকরোলের গাছ লাগাইছে ছোট ছোট, দেখতে পারতেছেন, বহুত সুন্দর। হ্যাঁ, যদি বেগুন বড় হয় এরপর আর একটা video বানাবো, বানিয়ে আপনাদেরকে দেখাবো। বহুত সুন্দর দেখেন আজকে ফুল আসছে, ভালো লাগছে। আবার একটা ধরছেও আবার বেগুন, ভালো লাগছে। আপনাকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার, আর নতুন চ্যানেল এটা আমার, আপনাদের সাপোর্টের জন্য আমি চ্যানেল খুলেছি, আপনারা সাপোর্ট করবেন বলে আশা রাখছি।